আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আগামী তোমাদের পরীক্ষা হলো কৃষি শিক্ষা। তো কৃষি শিক্ষার সাজেশন আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। আর যাদের মান্তিক আছে, মান্তিক সাজেশন আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে খুব রিসেন্টলি তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো মান্তিক সাজেশন এবং কৃষি সাজেশন দুইটি কিন্তু আমাদের চ্যানেল দেওয়া হবে। তো এখন আমরা কৃষি শিক্ষার সাজেশন দিচ্ছি। যেহেতু এটা সৃজনশীল বিষয়, সেহেতু এমসিকিউ সিকিউ দুইটার জন্যই তোমাকে পড়তে হবে। আর কি পড়বা সেটা হলো আমরা অধ্যায়ভিত্তিক কিছু টপিক দিয়ে দিলাম, সেই টপিকগুলো যদি তোমরা পড়ে নাও আশা করি এখান থেকে কমন পেয়ে যাবা। প্রথম অধ্যায়ের মধ্যে দেখো কৃষি প্রযুক্তির মধ্যে যে যে পরিচ্ছেদগুলো দেওয়া হলো এবং টপিকগুলো এখানে দেওয়া আছে, সেই টপিকগুলোর আলোকে তোমরা পড়ার চেষ্টা করবে। দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণের মধ্যে যেখানে এই পরিচ্ছেদের মধ্যে যে যে টপিকগুলো দেওয়া আছে সবগুলা টপিক তোমরা খুব সহজে পড়ে নেওয়ার চেষ্টা করবে। আর প্রত্যেকটা টপিক পড়লে এমসিকিউ সিকিউ দুইটাই তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দ্বিতীয় অধ্যায়ের দেখো এখানে ষষ্ঠ পরিচ্ছেদ, সপ্তম পরিচ্ছেদ, অষ্টম পরিচ্ছেদ কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু। কৃষি ও জলবায়ুর মধ্যে এখানে সাতটা অধ্যায়ের মধ্যে আমরা সাতটা পরিচ্ছেদ আছে। সাতটা পরিচ্ছেদের মধ্যে আমরা সাতটা পরিচ্ছেদ থেকে তোমাদের জন্য কি কি টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা কিন্তু এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন। কৃষি উৎপাদনের মধ্যে কয়েকটা পরিচ্ছেদ এখানে আমরা দিয়ে দিলাম। সেই পরিচ্ছেদগুলো থেকে তোমাদের যে যে ইম্পর্টেন্ট যেই টপিক আছে, অর্থাৎ যেগুলো পড়লে তোমাদের সিকিউ এমসিকিউ হবে হয়ে যাবে, সেটি কিন্তু আমরা এখানে ধরে নিলাম। তো এগুলা তোমরা প্রত্যেকেই এই টপিকগুলা পড়ার চেষ্টা করবে। এই টপিক থেকে তোমরা মেইন বইটা পড়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য সিকিউ এমসিকিউ দুইটাই হয়ে যাবে। তাহলে দেখো ষষ্ঠ পরিচ্ছেদ, সপ্তম, অষ্টম পরিচ্ছেদ কিন্তু নিচে দেওয়া আছে। আর পঞ্চম অধ্যায়ের মধ্যে নবায়নের মধ্যে দেখো পঞ্চম অধ্যায় নবায়ন, প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয়, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, এর মধ্যে যে যে ইম্পর্টেন্ট টপিক আছে সবগুলো এখানে দেওয়া হলো। ষষ্ঠ পরিচ্ছেদ কৃষি সমবায়। কৃষি সমবায়ের মধ্যে যে যে পরিচ্ছেদ তোমাদের জন্য ইম্পর্টেন্ট পরিচ্ছেদ থেকে দেখো সমবায়ের প্রকার, কৃষি যন্ত্রপাতি ও কৃষি ঋণ, এভাবে তোমাদের পরিচ্ছেদ থেকে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় হলো তোমাদের জন্য পারিবারিক খামার। পারিবারিক খামারের মধ্যে তোমাদের যে যে অধ্যায়ের মধ্যে যে পরিচ্ছেদগুলোর টপিকগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। আর এমসিকিউ সিকিউর জন্য অবশ্যই কিন্তু মেন বই পড়তে হবে। মেন বই যদি পড়ো সেখান থেকে তোমরা ভালো নাম্বার পেয়ে যাবা। আর যেহেতু এটা এক্সট্রা সাবজেক্ট, সেহেতু তোমাদের কিন্তু এই সাবজেক্টটার মধ্যে ভালো নাম্বার ওঠাতে পারলে তোমাদের কিন্তু অনেক ভালো হবে। সেই জন্য চেষ্টা করো যে এই সাবজেক্টটার মধ্যে ভালো একটা নাম্বার ওঠানোর জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।